তো দেখো স্নান করে এসেছি, এখন চুলটা অল্প ঝেড়ে নিচ্ছি। চুলটা ছেঁড়া হয়ে গেলে, আজকে এত বৃষ্টি না, অনেক ভালো লাগছে তার জন্য। আর এই বৃষ্টির দিনে আজকে আমি কি করেছি জানো বন্ধুরা? অনেক বড় একটা ভুল করেছি। আজকে আমি বিছনার কাভার, বালিশের কাভার আর তোমাদের দাদা ভাইয়ের অল্প গেঞ্জি প্যান্ট ওগুলো ধুয়ে দিয়েছি। এখন তো ওগুলো আজকে শুকাবেও না, আর একদিনে না শুকালে না অনেক কেমন একটা জানি গন্ধ করে, ওই গন্ধটা আমার একদম ভালো লাগে না। এত গরমে চুলগুলো না খোপা করে দিব, তাহলে গরমটা, তাও আজকে তো গরমটা কমই আছে, অনেক ভালো লাগছে আজকে শরীরটাও। গরমে তো কতদিন ভালোই লাগছিল না, বাপরে বাপ এত গরম। আজকে ওয়েদারটা অনেক ঠান্ডা আর অনেক ভালো লাগছে। তো চলো কেমন লাগছে, টাটা এখনের মতো। হ্যালো বন্ধুরা, welcome to my channel Riya ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে তো অল্প বেশ ভালো আছি, কেননা দেখবে, দাঁড়াও বাহিরটা অল্প দেখিয়ে দিই। দেখো কত সুন্দর বৃষ্টি পড়ছে অল্প অল্প করে। আজকের ওয়েদারটা অনেক ভালো আর আমারও অনেক ভালো লাগছে, কারণ গরম তো মনেই হচ্ছে না, অনেক ঠান্ডা ওয়েদারটা পুরো একদম। দেখো সুন্দর ওয়েদার, এরকম ওয়েদার হলে তো অনেক ভালোই লাগে, তাই না বলো বন্ধুরা? অনেক ঠান্ডা লাগছিল, কালকে সারা রাত্র ঘুমোতেই পারিনি, অনেক গরম দিচ্ছিল না, তার জন্য রাত্রেবেলা ঘুমোতে পারিনি, অনেক গরম দিয়েছিল। আমি 12টার দিকে শুতে গিয়েছিলাম বিছানাতে, তাও অনেক গরম। দেখো আজকে অনেক ঠান্ডাও পড়ছে। তো চলো, তোমাদের দাদা ভাই খাওয়া দাওয়া করে দোকানে চলে গেছে, আর আমি এখন স্নান করেছি, পুজো দিয়েছি, এখন দুপুরে রান্না করব। তো চলো, আজকে তো সোমবার, সোমবারে তো আমি নিরামিষ খাই, তার জন্য আজকে নিরামিষ করব।
তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা আমি এখানে স্টপ করে দিলাম। তো কেমন হয়েছে কমেন্ট করে বলো, আর এমন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটা ক্লিক করে রেখো, যাতে আমি ভিডিও পোস্ট করার সাথে সাথে তোমাদের কাছে চলে যায়। তো চলো বন্ধুরা, বাই বাই, নতুন একটা ভিডিওর সাথে দেখা হবে।